অযত্নে আর অবহেলার কারণে বেহাল দশা মানিকগঞ্জের একমাত্র শিশু পার্কটি। 2007 সালে জেলা প্রশাসকের চত্বরের সামনে প্রায় 1 একর জমির উপর শিশু পার্কটি তৈরি করা হয়। 2018 সালে প্রায় 20 লক্ষ টাকা ব্যয় করে সংস্কার কাজ করা হলেও অযত্ন আর অবহেলার কারণে নষ্ট হয়ে যাচ্ছে শিশুদের সবগুলো খেলার সরঞ্জাম সহ চিত্রকর্মগুলো। নোংরা পরিবেশ এবং ঝোপঝাড় এবং বৃষ্টির পানি জমে থাকার কারণে সৃষ্টি হচ্ছে ডেঙ্গু মশার। নিরিবিলি পরিবেশের কারণে দিনে দুপুরে চলছে অনৈতিক কার্যকলাপ। স্থানীয়দের দাবি, দ্রুতই যেন সংস্কার কাজ করে এই পার্কটিকে শিশুদের জন্য খেলার উপযোগী করে দেওয়া হয়।
আসলে মানিকগঞ্জের মধ্যে আমাদের এখানে শিশুদের বিনোদন বা বাচ্চারা খেলাধুলা করবে এরকম আর পার্ক নাই। একটাই পার্ক মুক্তিযোদ্ধা শিশু পার্কটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন এবং আরও উন্নয়ন করতো তাহলে সবাই খেলাধুলা করতে পারতো, বুঝতে পারতো। এটা প্রশাসন নজর দেবে, এটা আমরা আশাবাদী। পার্কটা মানিকগঞ্জ আসলে বসার একটাই জায়গা, স্কুল কলেজ কোর্ট, অনেক গার্জিয়ান বসে, আমরাও বসি। এটা সংস্কার নাই, এটা অনেক জোরজাপ হয়ে রয়েছে আর প্রচুর মশা, কেউ বসতে পারে না, বাচ্চারাও খেলাধুলা করতে পারে না, খুব নোংরা, ইঁদুর মরা বা জঙ্গল ইত্যাদি ইত্যাদি সমস্যা। মানিকগঞ্জে এটা প্রশাসনের উচিত এটা সংস্কার করা এবং এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে বাচ্চারা খেলতে পারে, গার্জেনরা বা কোর্টে যারা জনসেবার জন্য আসে তারা একটু বসতে পারে, তারা একটু বসে নিরিবিলি থাকতে পারে শান্তি মতো। এটা পারতেছে না, এটা আমরা খুব ক্ষতিগ্রস্ত হইতেছি শারীরিক এবং মশার কামড় বিভিন্ন সমস্যা আর কি। তবে যারা পরিষ্কার থাকলে ভালো, অনেক সময় দেখা যায় ঝোপঝাড়ের কারণে তারা একটু অশালীনতা করে, এটা সমাজের চোখে খারাপ। আমরা চাই এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাক, গার্জেনরা বসুক, ছোটো বাচ্চারা খেলাধুলা করুক। এটা যখন পার্ক মানিকগঞ্জের মধ্যে আর নাই, এই প্রশাসন এটার দিকে নজর দেবে, এটা আমরা আশাবাদী।
মানিকগঞ্জে বাচ্চাদের জন্য আসলে বাচ্চাদের জন্য এই শিশু পার্কটা খুবই অপরিষ্কার হয়ে গেছে। এই বৃষ্টিতে অনেক গাছগাছালি জঙ্গল হয়ে গেছে, জায়গায় জায়গায় পানি জমে রয়েছে, এজন্য অনেক মশা এবং আগাছা সব কিছু মিলে এখানে কোনো বসার কোনো ব্যবস্থা নাই। বাচ্চাদের যদি পরিষ্কার করে দিলে বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। আগে যেরকম পরিষ্কার ছিল এরকম যেন পরিষ্কার করে দেওয়া হয়, তাই ডিসি স্যারের কাছে আবেদন করছি।
মানে শিশু পার্কের যে অবস্থা তাতে খুব খারাপ, মানে ময়লা আবর্জনা জমে নিছে, আর তার মধ্যে আগাছা অনেক, এগুলো পরিষ্কার করা দরকার, আর বেশি কত দরকার হিসাবে আকুল আবেদন শিশু পার্কটা যেন পরিষ্কার করে দেয়, এইখানে মশা কামড়ায়।
কাজে আসছি এই জায়গায় বসছি, দেখি নোংরা পরিবেশ, মশা কামড়াচ্ছে।
শিশুদের দাবি, দ্রুতই যেন সংস্কার করে খেলার উপযোগী করে দেওয়া হয় এই শিশু পার্কটি।
খেলাধুলার তো কোনো জায়গা নেই, তার জন্য এই শিশু পার্কটি পরিষ্কার করে দিলে আমাদের জন্য খেলার জন্য সুবিধা হতো। ডিসি মহোদয়ের কাছে আমাদের আকর্ষণ জানি পরিষ্কার করে দেওয়া হয়।